Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আজকে আমি গ্রামে থাকি, আজকে আমি মাঠে যাচ্ছি আমাদের আলু গাছ দেখতে। তো তোমরা যারা যারা গ্রামে থাকো, গ্রামের নিশ্চয়ই আনন্দটা জানো, অনুভূতিটা। মাঠের যে আলু গাছ, তারপরে যে সর্ষে ফুলগুলো খুব ভালো লাগে। দেখো পুরোটাই মাঠ, আমি যাচ্ছি, যেতে যেতে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এগুলো দেখো আলু গাছ কি সুন্দর পাট করা আছে সুন্দর করে। দেখো চারিদিকটাই পুরো মাঠ, আমরা পুরো মাঠের মাঝখানে এসে গেছি। আর এখন সর্ষে ফুল হয় না, আলু গাছগুলোও তেমন বড় হয়নি। যখন বড় হবে গোটা মাঠটা পুরো সর্ষে ফুল আর আলু গাছে ভর্তি থাকবে। আমি আর একটা জিনিস দেখাবো তোমাদের বন্ধু, সর্ষে ফুলের একটা ক্ষেত হয়েছে, মোটামুটি হয়েছে ভালোই, ওটাই এখন যাচ্ছি দেখাবো। এই দেখো বন্ধুরা, সর্ষে ফুলের ক্ষেতটাই চলে এসেছি। দেখো বন্ধুরা, এটা হলো পুরো সর্ষে ক্ষেত, ঠিক আছে? এই যে ফুলগুলো কত সুন্দর। আমরা এখন লোকের জমিতে নেমেছি, আমাদেরকে দেখলেই পেটাবে, তো বেশিক্ষণ থাকা যাবে না। তো আমাকে একবার ফোনটা দাও, আমি ওদেরকে পুরোটা দেখিয়ে দিই। দেখো কি সুন্দর না সর্ষে ফুলগুলো। বেশ গ্রামে যারা থাকে তারাই জানে একমাত্র গ্রামের মজাটা। তো তোমরা চাইলে আমাদের এখানে এসে ঘুরতে পারো, অনেক সুন্দর। আর একটা বন্ধুরা দেখো, এই গোটা জমিটার মাঝখানে, হ্যাঁ, খালি এই কটা তাল গাছই আছে। জানি না তাল গাছগুলো কেন কাটেনি, বলে এই তাল গাছগুলো অনেক রহস্যময় জিনিস, তো একদিন জেনে তোমাদেরকে বলবো। দেখো পুরো জমিটার মাঝখানে কিন্তু এই তাল গাছগুলোই আছে। এই দেখো বন্ধুরা, আলু গাছে ডাঁড়া করেছে। এরকম ডাঁড়া না করলে, যাতে জল না গেলে তারপরে আলুটা মানে ঠিকঠাক হবে না। ঠিক আছে, আমি তোমাদেরকে পুরো মাঠটা ঘুরে দেখিয়ে দিলাম। এবার আমি এখানেই আমার ব্লগটা শেষ করছি, আবার পরের ব্লগে দেখা হবে।